মুন্সী প্রেমচাঁদের অন্যতম শ্রেষ্ঠ ছোটগল্প কাফন। কাফন হল শবদেহ ঢাকা দেওয়ার কাপড়। গল্পটিতে লেখক তৎকালীন, মানে সেই বিংশ শতাব্দীর প্রথমার্ধের ভারতবর্ষের সমাজ চিত্রকে তুলে ধরেছেন। কিভাবে ক্ষুধা এবং দারিদ্র্য মানুষকে আপাত অনুভূতিশূন্য করে তোলে, লেখক এই গল্পটির মধ্যে তা দেখিয়েছেন। গিসু আর মাধব, বাবা আর ছেলে, তাদের কুঁড়ে ঘরের উঠোনে নিভু নিভু আগুনের সামনে বসে আছে দুটিতে। খড়কুটো জ্বালিয়ে গ্রামের লোকেরা যেমন আগুন পোহায়, দুটিতে তেমনি বসে পড়ন্ত আগুনের সামনে। ঘরের ভেতর বুধিয়া, মাধবের বউ, প্রসব যন্ত্রণায় ছটফট করছে। তার কাতর আর্তনাদ ভেসে আসছে ভেতর থেকে অবিশ্রাম। তাছাড়া চারিদিক জুড়ে শীতের রাতের অপার নিস্তব্ধতা আর অন্ধকার। গিসু আর মাধব, তাদের কিছুই করার নেই, তাই অসহায়ভাবে কখনো কপাল চেপে ধরছে, কখনো বা বুকে হাত দিয়ে বসেছে। গিসু বলে, চৌপট দিন ছটফট করছে, মনে হয় বাঁচবেক নাই, যা ভিতরে গিয়ে দেখ, দেখ না। মাধব কাতর কণ্ঠে বলে, সে আর কি করা যাবে, মহিলা মরবে, আর দেখে কি লাভ। গিসু বলে, এটা কোনো কথা হইল? তোর মেয়ে ছেলা এক বছর মজ্জা মারছ। মাধব বলে, না বাপ, উরম ছটর ফটর দেখতে লারব। গিসু আর মাধব গাঁয়ের অচ্ছুত চামার পরিবারের বেশ কুখ্যাত দুটি নাম, অসম্ভব কুঁড়ে দুই বাপ বেটা। গিসু একদিন কাজে গেলে তিন দিন জিরোই, ছেলে মাধবও তথৈবচ, এক ঘন্টা কাজ করলে এক ঘন্টা ছিলিম টানে। পারতপক্ষে কেউ তাদের কাজ দেয় না, আর দুজন কাজে যেতেও চায় না। যতক্ষণ বাড়িতে সামান্য কিছু খুদকণাও থাকে, চুপটি করে পড়ে থাকে। তারপর একদিন দুদিন যখন খিদে অসহ্য হয়, গিসু বিভিন্ন গাছে উঠে ডাল ভাঙে আর মাধব বাজারে গিয়ে তাই বিক্রি করে। তাই দিয়ে আবার কদিন চলে। গ্রামে কাজের অভাব নেই, বিস্তর ক্ষেত খামার, তবুও লোকে এ দুটিকে একান্ত বাধ্য না হলে ডাকে না। কাজকাম ছাড়া, অন্ন সংস্থান ছাড়া নিরন্তর এক পেট খিদে নিয়ে কিভাবে শান্তিতে থাকতে হয় কেউ এই দুজনের কাছ থেকে শেখে। তাদের জীবন জুড়ে খিদের সাথে স্বভাবগত প্রশান্তি। চাল নেই, চুলো নেই, সম্বল বলতে দু তিনটে ফুটো হাঁড়ি, পরনে শতচ্ছিন্ন নোংরা কাপড়, আকর্ণ দেনা, লাঞ্ছনা, অপমান, ঘৃণা ইত্যাদি সব আছে তাদের জীবনে। নেই শুধু দুঃখ, কোনো কিছুতেই দুজনের দুঃখ নেই।
লোকে ধার দিলে ধরেই নিত ফেরত পাবে না, ধার না দিলে এখানে ওখানে কুড়িয়ে টুড়িয়ে যা পেত, মাঠের আলু, মটর, আখ, তাই দিয়েই ক্ষুন্নিবৃত্তি নিবৃত্ত করত। এই করেই গিসুর ষাট বছর কাটল। ছেলে মাধবও বাপের নাম উজ্জ্বল করছে। দুটিতে এখন মাঠ থেকে পাওয়া কিছু আলু ওই পড়ন্ত আগুনে সেঁকে নিচ্ছে, সেটাই আজকের খাবার। বহুদিন হলো গিসুর বউ গত হয়েছে। ছেলে মাধবের সবে এক বছর হলো বিয়ে হয়েছে। মাধবের বউ এসেই প্রথম এই হতশ্রী সংসারে একটা শ্রী ফুটিয়ে তুলতে চেষ্টা করে, মানে সংসারের একটা ভিত্তি স্থাপন করে। নানা চেষ্টা চরিত্র করে এটা ওটা কাজকাম করে এই নির্লজ্জ দুজনের দুবেলা অন্ন জুটিয়েছে এই মহিলা। সেই মহিলা এখন প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে, আর এরা দুজন অসহায়ভাবে তার মৃত্যুর প্রহর গুনছে। একটা আলু সেদ্ধ তুলে ছাড়িয়ে গিসু ছেলেকে বলল, যা না, যে দেখ। মাধবের সন্দেহ হচ্ছিল সে উঠে গেলে বাপ আলু সেদ্ধ কটা সাবার করে দেবে, তাই বলল, একা যেতে ভয় লাগছে। আমি তো আছি এখানে নাকি, তা ভয়টো কিসের? তুই জানা। মাধব বাপকে বলল, আমি যাব? তোর মেয়া ছেলে, কাপড় চোপড় ঠিক নাই, কি বলিস আমি যাব? কখনো মুখ দেখি নাই, এখন কি ওর ল্যাংটো শরীরটা দেখতে যাব? মাধব চিন্তাগ্রস্তভাবে বলল, আমি তো ভাবছি ছেলা হলে কি হবে, ঘরে তো কিচ্ছুটি জোগাড় নাই। কোনো ভাবনা করিস নাই মাধব, কোনো ভাবনা নাই, সব আসে যাবে। এখন যারা ফুটটা পয়সা ঠেকায় না, তারাই তখন সব নিয়ে আসবে। আমার বেলায় নবার তাই হয়েছে, তোর বেলাতেও তাই হবে। উদ্বেগহীন কণ্ঠে গিসু বলে, এ সমাজে যারা দিনরাত খাটে, মুটে মজুর, কুলি, কামিন, এই দুজনের থেকে তাদের অবস্থা কিছু ভদ্রসভ্য ছিল না। শুধু যারা এই মানুষগুলোকে শোষণ করে নানা ফন্দি ফিকিরে, তারাই ভালো আছে। বলতে গেলে গিসুরা অনেক অন্তর্দৃষ্টি সম্পন্ন, কারণ আর যাই হোক তাদের সরলতা আর দুর্বলতার সুযোগ নিয়ে কেউ তাদের অমানসিক পরিশ্রম করাতে পারে না। দুজনে খালি পেটে প্রচণ্ড গরম সেই আলু সেদ্ধ খাচ্ছিল। ঠান্ডা করার তরস হইছিল না। বাইরে অত গরম বোঝা যাচ্ছিল না, কিন্তু ভেতরটা তখনও বেশ উত্তপ্ত। জিভ, গলা, আলজিভ পুড়ে যাচ্ছিল, চোখে জল আসছিল গরমের ঠেলায়। তারপর ঘিসুর নিজের জীবনের এক স্মরণীয় ঘটনা মনে পড়ে। কুড়ি বছর আগে এক জমিদারের বাড়িতে ভোজ খাওয়া, এখনও তার স্মৃতি তরতাজা।
সে কথাটা ভুলবার লয় রে মাধব, জীবনে সেই ভরপেট খাওয়া, খাওয়ার মতো খাওয়া, যত খুশি খাও, আসল ঘিয়ে ভাজা লুচি খাও, চাটনি, রায়তা, তিনটে সবজি, বোঁদে, মিষ্টি, আর শেষে পান। সে এক কাণ্ড বটে, হ্যাঁ, সে কি ইলাহি কাণ্ড। যত চাও লাও, হয় দেখো একেবারে গুঁজে গুঁজে দিচ্ছে, একেবারে যেচে যেচে দিচ্ছে, কি স্বাদ। খাওয়া হলে পর লড়ার ক্ষমতা লাই গো। টুলে টুলে কোনো রকমে ফিরে কম্বলটা ঢাকা দিয়ে সে কি ঘুম। মাধব গল্প শুনে আক্ষেপ করলো, এখন আর কেউ এরকম মহাভোজ দেয় না, আর উৎসবেরও আয়োজন করে না। বড্ড কিপটে হয়ে গেছে লোকজন, সব টাকার পিছে হয়ে গেছে। আগের পাড়া ভদ্রলোক আর নাই গো, দরাজ দিল আর নাই। মাধব জানতে চায় কটা পুরি খেয়েছিল। গিসু, কুড়িটা হবে? কুড়ি কি রে, সে অনেক বেশি। মাধব বলে, আমি হইলে পঞ্চাশটা খেতুম। হ হ, পঞ্চাশটারও বেশি খেয়েছিনু। তা আলু সেদ্ধ শেষ হলে একটু জল খেয়ে মলিন ধুতিতে নিজেদের ঢাকা দিয়ে আগুনের পাশে দুটি বিশাল আকার সাপের মতো কুণ্ডলি পাকিয়ে দুজনে শুল। বুধিয়া তখনও আর্তনাদ করে চলেছে। সকালে মাধব যখন বুধিয়াকে দেখতে গেল, বুধিয়া তখন ঠান্ডা হয়ে গেছে। সারা মুখে মাছি, সারা শরীর ধুলোমাখা, পাথরের মতো নিশ্চল চোখের মণি ওপর পানে স্থির। পেটের মধ্যে বাচ্চাটাও মারা গেছে। মাধব দৌড়ে গিসুর কাছে এলো, তারপর দুজনে বুক চাপড়ে টাপড়ে কাঁদতে শুরু করল। তো প্রতিবেশীরা গোলযোগ শুনে দৌড়ে এলো এবং রীতিমাফিক সান্ত্বনা দিতে শুরু করল। কিন্তু শুধু কান্নাকাটি করলে তো চলবে না, মরা ঢাকা দেওয়ার কাফন মানে কাপড় দরকার, পোড়ানোর কাঠ দরকার, আরও নানাবিধ সরঞ্জামের জন্য টাকা দরকার। এ সংসারে টাকার কোনো গল্পই নেই। বাপ বেটা গাঁয়ের জমিদারের কাছে গেল। দুজনের ছায়া সহ্য হয় না জমিদারের। বহুবার ধোলাই দিয়েছেন চুরি ছ্যাঁচড়ামির জন্য বা কাজে না আসার জন্য। কি রে গিসু, কাঁদছিস কেন? তোর তো পাত্তাই পাওয়া যায় না। এ চত্বরে থাকিস নাকি অন্য কোথাও উঠে গেছিস? গিসু মাটিতে শুয়ে পেন্নাম ঠোকে, জল ভরা চোখে বলে, বড্ড কষ্টে আছি কর্তা। কাল রেতে মাধবের মেয়ে ছেলেটা মইরে গেছে। চৌপদ দিন ভোর মাইজ রাত তক উয়ার পাশে বসে দুটিতে ওষুধ বদ্যি কত্ত দিলাম, কোনো লাভ হলো নাই কর্তা। তো এখন টাকা নাই, পয়সা নাই, কোনো কিচ্ছুটি নাই। তোমার পর্যা আমরা, তুমি না দিলে শ্মশান কর্ম কি করে হবে কর্তা? তুমি না দিলে কার দুয়ারে যাব, কে দিবেক?
জমিদার বলতে নেই বেশ দয়ালু, কিন্তু এই দুটো জমের অরুচিকে কিছু দিতে বড় বাধো বাধো ঠেকে। ইচ্ছা হচ্ছিল লাথি মেরে দূর করে দিতে, গোল্লাই যাক তোদের মরা। ডাকলে আসে না শয়তান, এখন এসছে রসের কথা বলতে। কিন্তু এটা রাগ দেখানোর সময় নয়। পকেট থেকে দুটো টাকা তাচ্ছিল্য ভরে ছুঁড়ে দিলেন গিসুর পানে। জমিদারবাবু দু টাকা দিয়েছে শুনে গাঁয়ের সুদখোর আর ব্যবসায়ীরা কিভাবে অস্বীকার করে। গিসু জমিদারের দয়াদাক্ষিণ্যের কথা ফুলিয়ে ফাঁপিয়ে বলতে কসুর করেনি। এ এক পয়সা ও দু পয়সা করে এক ঘন্টায় গিসু পাঁচ টাকা তুলে ফেলল। কেউ চাল, কেউ ডাল, কেউ কাঠ, নানাবিধ জিনিসপত্রের আমদানি ঘটতে লাগল। সন্ধেবেলা গিসু আর মাধব চলল বাজারে মড়া ঢাকা দেওয়ার কাফন কিনতে। লোকজন চলল দাহ করার কাঠ জোগাড় করতে। বাজারে পৌঁছে গিসু ছেলেকে জিজ্ঞাসা করল, কাঠ তো মেলা আছে লয়? মাধব জানালো, হ্যাঁ অনেক আছে, শুধু কাপড়টাই কিনতে হবে। শুন মাধব, একটা হালকা কম দামি কাপড় কিনি। ঠিক কথা, কে দেখবে এক রাতের বেলা, কে দেখবে এক? হাই গো, দেখো কি নিয়ম, জীবন থাকতে ছেঁড়া কেথা নাই, মূল্য পরে নূতন কাপড়। মাধব বলল, হ, সিটো আবার পুড়ে যাবে, সিটোর লেগে পাঁচ টাকা, পাঁচ টাকা আগে পেলে ওষুধ বদ্যি করা যেত। বাপ বেটা দুজনেই মনে মনে অন্যের চিন্তাটা পড়ার চেষ্টা করছিল। বাজারের এখানে সেখানে এ দোকান ও দোকান ঢোকে, নানা রকম কাপড় দেখে, সুতি, রেশম, সিল্ক, কিন্তু কে জানে কেন কিছুতেই আর পছন্দ হয় না। সন্ধে ঘনিয়েছে, কাফন কেনা হয়নি। হঠাৎ করেই বা হোক বা ইচ্ছাকৃতভাবেই হোক, দুজনে একটা মদের দোকানের সামনে হাজির হল। ভেতরে ঢুকল যেন ঢোকার কথাই ছিল। কিছুক্ষণ অনিশ্চিতভাবে দাঁড়িয়ে রইল মাঝখানে। তারপর গিসু কাউন্টারে গিয়ে এক বোতল মদ আর তিল পাটালি কিনে নিয়ে এলো। বারান্দাতে বসে দুজনে শান্তিতে খাওয়া শুরু করল। কয়েক কাপ খাওয়ার পর বেশ চাঙ্গা লাগল। গিসু বলল, এই কাপড় টাপড় কি দরকার, সব তো পুড়ে ভস্ম হবে, সঙ্গে তো আর যাবে না বাবা। মাধব আকাশের পানে তাকিয়ে তার নির্দোষতার প্রমাণ দিতে চাইল। উটো রীতি রে বাপ, রীতি দিতে হয়, সঙ্গে পৌঁছলো না পৌঁছলো না খেয়ে বলবে? এই যে বামুনদের এত সব দান করছে, সে কি ওই সঙ্গে যাচ্ছে, কে বলবে? যেনারা ধনী তারা দিক, নষ্ট করুক কেনে, আমরা কেনে যেচে নষ্ট করব? গিসু বলল, বাপ লোককে কি জবাব দিবি বটে? বলবে কাফন কই, তখন কি বলবি?
বলবো পড়ে গেছে, কোমরতে পড়ে গেছে, খুঁজে খুঁজে পাই নাই। কেউ বিশ্বাস করবে নাই, কিন্তু কফন কেনার টাকা আবার দিবে, ঠিক দিবে। মাধব আশ্বস্ত হয়ে হাসল, বলল, বউটা বড্ড ভালো ছিল গো, দেখো গো মরার পরও কেমন খাবার যোগান দিচ্ছে। অর্ধেক বোতল শেষ হলে গিসু দুশের পুরি, দু প্লেট ভাজা মাছ, এক প্লেট মাংসের স্টু, কলজে অর্ডার দিল। মাধব দৌড়ে গিয়ে পাশের দোকান থেকে সব নিয়ে এলো। বেশ কয়েকটা পয়সা তখনও বেঁচে। ক্ষুধার্ত বাঘের মতো দুজনে বসে বসে খেতে শুরু করল। তাড়া নেই, গ্লানি নেই, ভয় নেই, অপার শান্তি। ঘিসু দার্শনিকের মতো বলল, মা তোকে আশীর্বাদ করছি মা গো, তুই নিশ্চয় স্বর্গে যাবি। কিন্তু মাধবের মনে এক ধন্দ দেখা দিল, ইয়ে বাপ, একদিন ধর আমরাও ওখানে যাব, তখন ও কাপড়ের কথা শুধাবে নাই, বলবে নাই কেন কাপড় দিস নাই, বলবে নাই? ঘিসুর এই কথাগুলো খুব ছেলে মানুষই লাগছিল। তাছাড়া এই নেশার সময় এইসব কথা তার ভালো লাগছিল না। চুপ মার মাধব, এসব কথা এখন ছাড়। না বাপ, ও শুধাবে। মাধব বলল, ও কাপড় পাবেক নাই তোকে এই কথাটা কে বললে? ষাট বছর বয়স আমার, গরু পাইছো আমাকে। ও কাপড় পাবেক, খুব ভালো কাপড় পাবেক, তুই যা দিতি তার চেয়ে অনেক ভালো কাপড় পাবে। মাধবের কথাটা ঠিক বিশ্বাস হলো না। কে দিবে? সব পয়সা তো পেটে, আমাকেই তো শুধাবে, তোকে লয়। আমি ওর মরদ, আমিই তো সিঁদুর ঢেলেছি ওর মাথায়। ওই একই লোকেরা মাধব, যারা পয়সা দিচ্ছে তারাই ফির দেবে, ফিরে ফিরতি আবার দিবে, আমাদের হাতে দিবে নাই, কিন্তু দিবে। অন্ধকার বাড়ার সাথে আকাশে তারারা উজ্জ্বল হচ্ছে, মদের দোকান আরও প্রাণবন্ত হয়ে উঠছে। কেউ গান গাইছে, কেউ আবাবিল বকে চলেছে, কেউ সঙ্গীকে জড়িয়ে ধরে মদের গ্লাস মুখের কাছে বাড়িয়ে দিচ্ছে। বাতাস মাতাল হয়ে উঠছে, আমোদিত হয়ে উঠছে। লোকজন আত্মবিস্মৃতির অতলে তলিয়ে যেতে চাইছে। বাপ বেটা তখনও ধীরে সুস্থে খেয়ে চলেছে। তাদের পাশে আস্ত বোতল দেখে কত মাতাল ঈর্ষান্বিত হয়ে দেখছে। খাওয়া শেষ করে মাধব তার উচ্ছিষ্ট পুরী শুদ্ধ প্লেট এক ভিক্ষুককে তুলে দিল। বেচারা অনেকক্ষণ তাকিয়েছিল। জীবনে এই প্রথম গিসু কাউকে কিছু দান করার গর্ব ও রোমাঞ্চ অনুভব করল। এনে খা, আশীর্বাদ কর, মেয়াটাকে আশীর্বাদ কর রে, স্বর্গে যেন যায়, সব্য সলিল দিয়ে আশীর্বাদ কর। মাধব উঠে দাঁড়িয়ে আকাশ পানে চেয়ে হাত জোর করে বলল, হে ভগবান, যেন বউটো আমার স্বর্গে যায়, যেন স্বর্গের রানী হয়।
ঘিসুও উঠে দাঁড়ালো, যেন আনন্দের ঢেউয়ে ভাসছে সেই সুরে বলল, যাবে, নিশ্চয়ই যাবে, কারো কোনো ক্ষতি করে নাই, কোনো অত্যাচার কাউকে করে নাই, ও যদি না যায় কে যাবে? মাতালদের মেজাজ ক্ষণে ক্ষণে বদল হয়। এখন এলো শোকের পালা। মাধব বলল, বেচারা বড্ড কষ্ট পায়ে মরেছে গো, দমে কষ্ট পায়ে মরেছে। চোখ ঢাকা দিয়ে মাধব কাঁদতে শুরু করল। ঘিসু সান্ত্বনা দিল, কাঁদিস নে বাপ, ও মরে বাঁচেছে মাধব, ও মরে বাঁচেছে, সব্য কষ্টকে ফাঁকি দিয়ে ও পলাইছে, ও মরে বাঁচিছে। তারপর গলা ধরাধরি করে দুজনে এক চেনা গান ধরে। ওটা মদের দোকান মোহিত হয়ে তাদের পানে তাকিয়ে থাকে। বাপ বেটা সম্মোহিতের মতো গাইতে গাইতে নাচতে শুরু করে। লম্পঝম্প করতে করতে দুজনে নেশার ঘোরে সংজ্ঞাহীন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।